হ্যালো গাইস, আমার ম্যাডাম আজকে আসে নাই, আমি আসছি আমার আপার কাছে পেয়ারা খাইতে। আমার আপার হাতের পেয়ারা যদি একবার খান
বারবার খাইতে
কি আর বলবো, বারবার কোথা থেকে ছুটে চলে আসবেন নিজেও জানবেন না।
পেয়ারা মাখা, দুনিয়ার পাতা, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে কাসন্দি, কাসন আছে, সাথে আছে সস আছে, বিট লবণ, মশলা।
হ্যাঁ, এই দেখেন আমার আপা কি দিয়ে পেয়ারা মাখায়। হুম, দেখেন। হ্যাঁ, আর আমার আপার পরিষ্কার দেখছেন কি সুন্দর,
চলে আসতে হবে।
এইরকম এর এইরকম পাবেন কোথায়?
এই যে পেয়ারা,
কেউ কোথায় পাবেন না। হ্যাঁ হ্যাঁ, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাইতে হলে আমার আপার কাছে আসতে হবে।
ভালো খাবার খাইতে লাগলে এখানে আসতে
আমি মাঝে মাঝে আসি, আপনারাও চলে আসবেন। আমার ম্যাডামও আসে, ম্যাডাম আজকে আসে নাই, আমি একা একা আসছি। হ্যাঁ, এই দেখেন আমার আপা কি সুন্দর করে পেয়ারা রাখছেন, দেখছেন? কোনো কোন কোথায়ও কোনো একটা ময়লা পাবেন না, দেখছেন? হ্যাঁ, আমার আপার পিচ্ছিটা পালাইতেছে। ধনিয়ার পাতা তো এখন
পাওয়া যায়।
পাওয়াই যায় না। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার আপা কি সুন্দর ধনিয়ার পাতা ই করে রাখছে।
এই যে চলে আসছে দুনিয়ার পাতা, পেয়ারা মাখানোর ভিতর দেওয়া হয়।
কাঁচামরিচেরও অনেক দাম, তারপরেও আমার আপা অনেক কাঁচামরিচ দেয়, দেখছেন? হ্যাঁ, মনে করছেন যে দাম বলে দেয় না, হুম, সেটা না। ভালো খাবার খেতে হলে আমার আপার কাছে আসতে হবে। একবার আসলে
মোহাম্মদপুর মধুমতি।
এক একবার আসলেই প্রতিদিন আসতে মন চাবে। এটা হলো মোহাম্মদপুর মধুমতি ব্রিজ। ব্রিজের নামকরণ উল্টে গেছে, শেখ হাসিনা ব্রিজ এখন মধুমতি ব্রিজ হয়ে গেছে। কিভাবে নামকরণ উল্টে গেল? এটাই ক্ষমতা, যখন ক্ষমতা যার তখন তার। এই দেখেন, আমি এখন প্রতিদিন আমার আপার কাছে এসে একটা একটা ভিডিও বানাবো, আর আপনারা দেখে লোভ সামলাতে না পেরে চলে আসবেন প্রতিদিন। আর তো পেয়ারা মাখা ঝালমুড়ি যদি আপনি একবার খান তাহলে তো আজীবনের জন্য সেভ হয়ে যাবে মাথার ভিতর, যে ওই আবার ঝালমুড়ি খাইতে যাব। খালি যদি ঝালমুড়ি একবার খান তাহলে প্রতিদিন বলবেন ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাবো। আপা তাহলে হালিম কবে থেকে পাচ্ছি?
এই শীতের মধ্যে শুরু করে দেবে।
হুম, আগামীতে আইটেম আরো বাড়বে আমার আপার। হুম, হালিম খাওয়ার দাওয়াত রইল সবাইকে। আল্লাহ হাফেজ।